বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। বিসমিল্লাহি মুখস্থ করেন, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। অর্থ কি? অর্থ হ্যাঁ, আল্লাহর নামে রাসূলের হয় নাই। শোনেন, এখানে বিসমিল্লাহের আগে একটা শব্দ উজ্জ আছে, ওই বিসমিল্লাহির রহমানির রহিমের মতো। আজাউ কা, আজাউ কা, হে মুর্দা, হে আব্বা, হে ভাই, হে বন্ধু, আপনাকে রাখতেছি ফি হাজাল কবর, এই কবরের মধ্যে, আপনাকে এই কবরের মধ্যে রাখতেছি বিসমিল্লাহ, আল্লাহর নামের সাথে। কার নামের সাথে? আমার বেহরা দোস্ত আহবাব, যেই কোনো মুর্দারে কবরে রাখার সময় এই দোয়াটা পড়া হয়, বিসমিল্লাহি, আল্লাহর নামের সাথে তোমারে কবরে রাখলাম। এখন যেই মুর্দাটাকে কবরে রাখা হইতেছে, এই মুর্দাটা তার জীবদ্দশায় আল্লাহর নামের সাথে কতটুকু সম্পর্ক রাখছে? আসিল সম্পর্ক? আফসোসের বিষয়, যেই মানুষটাই কয় there is no god, যেই মানুষটাই কয় there is no god, যেই মানুষটাই কয় আমি বাজার থেকে মাছ নিলাম, আমার বউয়ে কুটাকাটা করি সুন্দর করে রান্না করলো, আর আমরা স্বামী স্ত্রী দুজন মজা করি খাইলাম, আর তোমরা মোল্লারা কও আল্লাহ খাওয়াইছে, আল্লাহ কেমনে খাওয়াইলো? হাতে কয়, হাতে আমি কোনো অবাস্তব কথা বলি না, যেটা আমার সাথে ঘটে বাস্তব কথা বলি আমি, বাস্তব। আমারে কয় আমি বাজার থেকে মাছ নিলাম, আমার বউয়ে সুন্দর করে কুটা কাটা করলো, রান্না করলো, আর আমরা স্বামী স্ত্রী বসি মজা করি খাইলাম, আর তোমরা কও তোমার আল্লাহ খাওয়াইছে, আল্লাহ কেমনি খাওয়াইলো? আমার ভাইরা দোস্ত আহবাবেরা, এই কথাটা যেই মানুষটাই বলল, এই মানুষটা আস্তিক না নাস্তিক? কথা কয় না, ইমানদার না বেঈমান? এর সাথে আল্লাহর নামের সাথে সম্পর্ক আছে? আমার ভাইরা দোস্ত আহবাব, এরকম হাজারো এক্সাম্পল আছে যেগুলা দিতে গেলে আপনাদের অনেকের মনে কষ্ট আসবে, তখন হুজুর খারাপ হইয়া যাবে।
হুজুর কি হইয়া যাবে? খারাপ হইয়া যাবে। ও ভাইরা দোস্ত বাপ, এই জাতীয় কথা যাদের মুখ থেকে বাইর হয়, এই মানুষগুলারেও যদি কবরে রাখার সময় বলা হয় বিসমিল্লাহ, তোমাকে আল্লাহর নামের সাথে কবরে রাখলাম, লাভটা হবে কি? লাভটা হবে কি? আমার ভাইয়েরা দোস্ত আবাব, একজন মানুষ ইমানদার, দিনদার, আমলদার, নামাজি, আপনার আব্বা, আপনার ভাই, আপনার বন্ধু, এই মানুষটারে কবরে রাখার সময় আপনি বলেন বিসমিল্লাহ, কি অর্থ? ও আব্বা, আপনাকে কবরে রাখতেছি আল্লাহর নামের সাথে, কারণ যেই জায়গাতে, যেই বাড়িতে, যেই দেশে আপনারা রাখি যেতেছি, এইখানে যদি কেউ আপনাকে মারে, আপনাকে কেউ যদি ফিটায়, আপনারে কেউ যদি কষ্ট দেয়, একমাত্র বাঁচানেওয়ালা আল্লাহ ছাড়া আর কেউ না। ঠিক না বে ঠিক? রক্ষাকারী কে? কেন বুঝো না মুসলমান? কেন বুঝো না? তোমার দলে সেদিন তোমার রক্ষা করবে না, তোমার নেতা সেদিন তোমার রক্ষা করবে না, তোমার নেত্রী সেদিন তোমাকে রক্ষা করবে না। ও যুবকেরা, কেন বুঝো না? নিজের কবর হাসর নষ্ট করি কিসের দল করতেছ, কিসের নেতা পূজা করতেছ, কিসের নেত্রী পূজা করতেছ? কবরে যখন তোমারে মারা শুরু করবে ফেরেশতা, সেদিন রক্ষাকারী একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ নাই। বজুজ রহমত পানাহে নিস্তে আরব, বজুজ গোফরান সাহারা নিস্তে আরব। এই জন্য কয় আব্বা বিসমিল্লাহ, আপনাকে আল্লাহর নামের সাথে রাখলাম। অর্থ কি? অর্থ আব্বা আপনাকে এই নির্জন জায়গায় আল্লাহর হাওয়ালা করে দিলাম, আল্লাহর সপর্দ করে দিলাম। বিসমিল্লাহ। আল্লাহ কয় বান্দা, আমার সপর্দ করবি যে তোর মন মতো, তোর নিজস্ব মতামত অনুসারে আমার সপর্দ করলে তোর আব্বা রক্ষা পাবে না, তুই রক তুই সপর্দ করতে হবে আমার বন্ধু মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো। এই ফলাইটা অর্থ কইছে না, ভুল অর্থ। এখন আমি যে বয়ান করি এখন এটা এতে শোনেন না, দেখছেন নি? কেউ মনোযোগ। তুই অর্থ কইছে, তুই এখন এটা শুনতেছ না কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কি কয়? বান্দা, তুমি যে তোমার আব্বারে, তোমার বাইরে, তোমার বন্ধুরে আমার নামে নামের উপরে রাখি যেতেছ, কিন্তু আমি রক্ষা করব যদি তোমার রাখি যাওয়াটা আমার রসুলের তরিকা মতো হয়। আমার রসুলের তরিকা বহির্ভূত তরিকায় যদি রাখি যাও, আমি আল্লাহ তোমাকে, তোমার বাবাকে রক্ষা করব না। আমার ভাইরা দোস্ত আবাব, দুনিয়াতে মানুষ মারা গেলে সব মানুষগুলাকে সমাধিস্থ করা হয় এক তরিকায় না বিভিন্ন তরিকায়? মৌলভী সাহেব এটা বড় খারাপ। মৌলভী সাহেব এটা একটা কথাও শোনে না মনোযোগ সহকারে। হে তোমার মনোযোগ নষ্ট করে, তুমি লড়ি বসো তো, এখান দিয়ে বসো।
ভাই হোক মিয়া, হে আমার দৃষ্টি পর্যন্ত নষ্ট করতেছে। মনোযোগ আসেনি? পৃথিবীতে যত মানুষ মারা যায় সব মানুষের এক তরিকায় সমাধিস্থ করা হয় না তরিকা ভিন্ন ভিন্ন আছে? বুঝি কইেন। আমাদের দেশে হিন্দু ভাইয়েরা মারা গেলে ওদেরকে আমাদের তরিকায় সমাধিস্থ করা হয় না তরিকা ভিন্ন? আগুনে জ্বালায়, আগুনে জ্বালানোর পরে সেখানে ছাই যেগুলা হয় এই ছাই এগুলারে এক জায়গায় গর্ত করি সেখানে এই ছাইগুলারে দাফন করে। এবার সেইটার উপরে একটা মন্দির নির্মাণ করে, ওই মন্দিরের এক পাশে নাম লেখে স্বর্গবাসী শ্রী শ্রী হরেশ হরেশচন্দ্র দেবনাথ। আপনারা মনে হয় দেখেন নাই? হ্যাঁ, স্বর্গবাসী লেখে, কি বাসী? স্বর্গবাসী মানি জান্নাতে অলরেডি গেছে গা, বেহেশতে অলরেডি গেছে গা। আসলে গেছে নি বেহেশতে? যায় নাই। আমার ভাইয়েরা, দোস্ত বাবেরা, লেখে স্বর্গবাসী শ্রী শ্রী হরেশচন্দ্র দেবনাথ। এটা হলো হিন্দুদের সমাধিস্থ করার তরিকা। বুদ্ধ আছে না বুদ্ধ? এই বুদ্ধ এগুলা মারা গেলে এই পর্যন্ত কোমর পর্যন্ত গর্ত একটা করে, গর্ত একটা করি লাশটারে হাঁটু ভাঙ্গি হাত ভাঙ্গি এইভাবে দলা করি গর্তের মধ্যে বসাই দে। দলা করি গর্তের মধ্যে কি করে দে? বসাই দে। বসি উপর দি মাটি চাপা দি উপরে মন্দির একটা তুলি দে, ওই মন্দিরের মধ্যে নাম লিখি দে। আমার ভাইরা, দোস্ত আবাব, আরও অনেক মন্যত মারা গেলে, অনেক মুর্দা মারা গেলে এদেরকে দাফনও করা হয় না, ফোড়ানো হয় না, বুদ্ধিস্টের মতো মাটির মধ্যে চাপা দেওয়াও হয় না, বরং শরীরের মধ্যে পাথর বান্ধি সাগরের মধ্যে নিয়ে পানির ভিতরে ছাড়ি দিয়ে। পানির ভিতরে কি করে? ছাড়ি দিয়ে। এটাই এদের সমাধিস্থ করার তরিকা। সমাধিস্থ করার কি তরিকা? একটা কথা খুব একটা কথা বুঝেন, আপনারা কবেন হুজুর আপনারা তো মোল্লারা বলেন যে কবরের মধ্যে ফেরেশতা দুইটা আইয়ে মনকার নকির জিজ্ঞাসা করে মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। যদি তিন প্রশ্নের উত্তর সঠিক দিতে পারে তাহলে কবরের মধ্যে বেহেশতের বিছানা বিছাই দেওয়া হয়, বেহেশতের পোশাক পরাই দেওয়া হয়, বেহেশতের দিকে ছিদ্র করে দেওয়া হয়। বেহেশত কবরকে সত্তর গজ এদিকে, সত্তর গজ এদিকে, সত্তর গজ এদিকে, সত্তর গজ এদিকে প্রশস্ত করে দেওয়া হয়। এখন যেই মানুষটারে জ্বালাই ফেলা হইল, দাফন করা হইল না, যেই মানুষটারে সাগরে ফেলি দেওয়া হইল, এই মানুষ এগুলার কবরে এই ফেরেশতা কেমনে আইয়ে জিজ্ঞাসা কেমনে করে, বসায় কেমনে, বসাইব কেমনে? হাতের তো কি নাই, হ্যাঁ হাতের তো শরীরে নাই, জ্বালাই ফেলাইছে, বসায় কেমনে?
বিরাট প্রশ্ন না? আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, আমি আপনাদেরকে বলি, কবরের মধ্যে মানুষের যে সুখ আর যে শাস্তি, কবরের মধ্যে মানুষের যে সুখ আর যে দুঃখ, যে শান্তি আর যে শাস্তি, এটার সাথে এই গোস্ত মাংসের শরীর এটার কোনো সম্পর্ক নাই। এটার সাথে সম্পর্ক হইল রুহের। সম্পর্ক হইল কিসের? রুহের। উদাহরণ শুনেন, উদাহরণ। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, ছোট্ট বাচ্চা স্বপ্নের মধ্যে দেখতেছে, ঘুমের ঘুমের ভিতরে স্বপ্ন দেখতেছে, সে একটা গাছের উপরে উঠছে। কিসের উপরে? গাছের উপরে উঠছে। হঠাৎ হাত দিয়া যে গাছের ডাল ধরছিল, স্লিপ করেই নিচে পড়ে গেছে। স্বপ্নে দেখতেছে নিচে পড়ে গেছে। তো শোয়া ছিল খাটের উপর, পড়ে গেছে খাটের নিচে। স্বপ্নে দেখছে গাছের উপর থেকে পড়ছে, আসলে পড়ছে খাটের উপর থেকে নিচে। এখন এই পোলা চিৎকার শুরু শুরু করছে ভয়ে, চিৎকার শুরু করছে ভয়ে। মা বাপ দোনোজনের ঘুম ভাঙি গেছে চিৎকারে। মা বাপ দোনোজন উঠি আসি কয়, বাবারে কি হয়েছে তোর, কেন চিৎকার করতেছ? কয়, আমি গাছের থেকে পড়ে গেছি, আমি গাছের থেকে। মা বাপে কয়, কি কস এগুলা, গাছের থেকে কই পড়ছ? তুই খাটের উপরে শোয়া ছিলি, খাটের উপর থেকে নিচে পড়ে গেছ, গাছের থেকে কই পড়লি? কয়, না না, আমি গাছের থেকে পড়ে গেছি, আমি গাছের থেকে পড়ে গেছি। আমার ভাইরা, দোস্ত আহবাব, বুঝি থাকলে বলেন, এই যে গাছের থেকে পড়লো এবং ব্যথা পাইল এবং ভয় পাইল, চিৎকার করলো, এটার সাথে শরীরের সম্পর্ক না রুহের সম্পর্ক? কিসের? রুহের সম্পর্ক। একটা ছেলে স্বপ্নে দেখছে ঘুমের ভিতরে তারে সাপের চোবল মারি দিছে, সাপের চোবল মারি দিছে। এখন চিৎকার করি ঘুমের থেকে উঠে বসে গেছে। মা বাপ দৌড়াইয়া আয়, কয় কিরে বাবা কি হয়েছে? কয় আমার সাপের চোবল মারছে। কয় কই কোনখান দিয়ে চোবল মারছে? এখন দেখাইতে পারে না, কোনো নিশান নাই, কোনো নিশান নাই। মা মায় কয়, বাবা তুই স্বপ্ন দেখছ, আসলে বাস্তব কিছু না, স্বপ্নে দেখেই ভয় পাইছ। আমাকে বুঝি থাকলে বলেন, এই যে ঘটনাটা, এটার সাথে শরীরের সম্পর্ক না রুহের সম্পর্ক? রুহের সম্পর্ক। ঠিক কবরের ভিতরে মানুষ শান্তি যেটা পাবে সেটা রুহে পাবে, শাস্তি যেটা পাবে সেটা রুহে পাবে। নাস্তিকের বাচ্চারা মৃত্যুর আগে যে ওসিয়ত করি মরে, আমি মারা যাওয়ার পরে আমার লাশটা দাফন করিও না, আমার লাশটা জাদুঘর রাখি দিও, আমার লাশটা মেডিকেল কলেজে দিয়া দিও। ও দোস্ত, আসল কথা হলো এতদিন নাস্তিকগিরি করছে, এখন ফেরেশতার লাথির ভয়ে কয় আমার জাদুঘরে রাখি দিও, আমার মেডিকেল কলেজে দিয়া দিও। কেন?
ফেরেশতার লাথির থেকে বাঁচার জন্য। আমি খোদার কসম করে কইলাম, ওরে দুই হাজার পাওয়ারের লাইট তোর মাথার উপরে জ্বালাইয়া যদি হাজার হাজার মানুষের বেষ্টনীর মাঝখানে তোরে রাখা হয়, কবর না দেওয়া হয়, খোদার কসম কবরের যে সমস্ত কার্যক্রম, ফেরেশতার প্রশ্ন আর উত্তর আর শাস্তি আর শান্তি সবগুলা এই হাজার হাজার মানুষের বেষ্টনীর মাঝখানে তোর উপরে বর্তাবে, তুই সেটা ভোগ করবি, কোনো সন্দেহ নাই। কারণ এটার সাথে রুহের সম্পর্ক, শরীরের সম্পর্ক নাই। কথা বুঝছেন না বুঝেন নাই? আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, দোস্ত আহবাবেরা, আমার কথাটা লম্বা হয়ে যেতেছে। বিসমিল্লাহি কথা কয় না, ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ। এখন কেউরে আগুন দিয়া ফোড়ায়, কেউরে এই কোমর পর্যন্ত গর্ত করি হাঁটু ভাঙ্গি বসাই দে, কেউরে সাগরের মধ্যে পাথর বাঁধি ফেলে দে, আর কেউরে কি করে, আর কেউরে মারা গেলে বড়ই পাতা দিয়া পানি গরম করে। কি দিয়া? বড়ই পাতা দিয়া। কেউ গাজীপুর শহরে সাবানের অভাব পড়ছে নি? গাজীপুর শহরে সাবানের সাবানের অভাব পড়ছে নি? আর মুর্দারে গোসল করাইতে সাবানের ব্যবহার করে না না করে? তাহলে বড়ই পাতা দে কেন? বড়ই পাতা দেওয়া এটা রসুলের তরিকা। এটা কি কথা কয় না? বড়ই পাতা দেওয়া কি রসুলের তরিকা? এই বড়ই পাতা দিয়া গরম করা পানি দিয়া মুর্দারে আরো পানি মিশাইয়া প্রথমে অজু করায়। প্রথমে কি করায়? অজু করায়। এরপরে ফ্যাট সাফ করে, ফ্যাট সাফ করে, ফ্যাটের থেকে নির্গত হওয়া মলগুলারে এবার পরিষ্কার করে। তারপরে কি করে? এবার মুর্দারে প্রথমে বাম কালকিতে শোয়ায়, বাম কালকিতে শোয়াইয়া ডাইন সাইডটা ভালোভাবে পানি দিয়া পরিষ্কার করে। এরপরে ডান দিকে শোয়ায়, এবার বাম সাইডটা ভালোভাবে পরিষ্কার করে। এবং এই কাজটারে তিনবার করে, তিনবার। এই কাজটারে কবার করে? তিনবার। এবার পরিষ্কার শুকনা নেকড়া দিয়া শরীরের পানিগুলা মুছে। আমার বেহেরা দোস্ত আবাব, শরীরের পানিগুলা মুছি। এইবার আস্তে আস্তে ফরনের মধ্যে যেই লুঙ্গি বা পায়জামা প্যান্ট যা আছে এটারে খুলবে, কিন্তু খোলার আগে কি করে? ওই যে সেলাইবিহীন জামাটা আছে এটারে আগে পরায়। সুন্নত মতো মুর্দা দোলাই করার তরিকা বলতেছি। আগে জামাটা কি করে? পরায়। এই জামাইটারে পরাইয়া এইবার জামাইটার নিচে দিয়া হাত দিয়া লুঙ্গি প্যান্ট জামা যেগুলো আছে এগুলারে খুলি টানি বাহির করে নিয়ে আসে, যাতে সতরটা উন্মুক্ত না হয়, সতরটা দেখা না যায়। এত একটা মানুষ মারা যাওয়ার পরে সতরকে ডাকি রাখা এমন গুরুত্ব সহকারে করা হয়, অথচ তুই মুসলমানের বাচ্চা, তুই রাস্তা রাস্তায় ল্যাংটা হাঁটস।
তুই রাস্তা রাস্তা ল্যাংটা হাঁটস, তুই গরু ছাগলের মতো বলদের মতো রাস্তার পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া পেশাব করস, তুই মুসলমানের বাচ্চা। অথচ তুই মরার পরে গোসলদাতা তোর সতরের হেফাজত করে। জানোয়ার। আমার ভাইরা দোস্ত আবাব, তিনজন মানুষের ধরি এবার গোসলের জায়গা থেকে পরিধান করানো জামাইটা সহ তারে নিয়ে যায় খাটিয়ার উপর। খাটিয়ার উপর আগের থেকে দুইটা কাপড় বিছানো আছে। কয়টা কাপড়? দুইটা ফরানো হয়েছে। জামাইটা সহ মোট কয়টা হইল? তিনটা। তো জামা তো ফরানো হয়েছে, এখন খাটিয়ার উপরে নিয়ে রাখছে। এখন এখানের মধ্যে আছে কি আমার ভাইরা দোস্ত আবাব? একটা চাদর আর একটা লুঙ্গি, একটা চাদর আর একটা লুঙ্গি, সিলাইওয়ালা না সিলাইবিহীন? তো প্রথমে আল্লাহু আকবার আমার ভাইরা, এই প্রথমে উপরের কাপড়টা পরিধান করাবে। আগে কোন দিক উঠবে, ডাইন দিক না বাম দিক? আগে কাপড়ের কোন দিক উঠবে? মুসলমান ভাইরা দোস্ত আবাব, এই জন্যই তো আমি বলছিলাম আপনারা মুসলমান ঠিকই, কিন্তু ইসলামের অনুশাসনগুলা ঠিক ঠিক মতো জানেন না। সব বিষয় ডাইন সুন্নত, কিন্তু মুর্দাকে কাফন ফরানোর ক্ষেত্রে বাম সুন্নত। মুর্দাকে কাফন ফরানোর সময় কি সুন্নত? বাম সুন্নত। কেন বাম সুন্নত? ও ভাইরা দোস্ত আবাব, সবাই আমার দিকে তাকান। নামাজের নিয়ত বান্ধেন, আল্লাহু আকবার, মানছেন নি? হ্যাঁ, বান্ধেন, নামাজের নিয়ত বান্ধেন, আল্লাহু আকবার। হাত কোনটা উপরে কোনটা নিচে? ডাইন হাত উপরে, বাম হাত নিচে। ও বেরা দোস্ত আবাব, কাফনের কাপড় যদি বাম বাম পাশেরটা আগে উঠান তাহলে সেটা নিচে পড়বে, ডাইনেরটা পরে উঠালে সেটা উপরে পড়বে। আর যদি ডাইনেরটা আগে উঠান তাহলে সেটা নিচে হইয়া যাবে, উল্টা হবে। কি হবে? আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার উম্মত, সারা জীবন তুমি নামাজ পড়ছো নামাজ পড়ছো মুসল্লি ছিলা, এইভাবে হাত বাঁধছ, ডাইন হাত উপরে বাম হাত নিচে। এখন কবরে যাওয়ার সময় একটু মুসল্লি সাজিয়া কবরে যাও, কাফনের কাপড়টা তোমার বান্দা হাতের মতো যেন হয়, বামেরটা আগে উঠাও, ডাইনেরটা পরে উঠাও। এটা সুন্নত। এটা কি সুন্নত? আপনার ফলায় জানেনি? বেয়াদবিরও মানুষের একটা সীমানা থাকে।
কথা হিসাবটা বুঝছেন? নামাজি কি? নামাজি। তো যাতে সারা জীবন নামাজ পড়ে না, নামাজের সাথে তার কোনো সম্পর্ক নাই, হেতেরে তুমি কাফনের কাপড় দিয়ে নামাজি বানাই দিলে লাভ হবে কি? হেতেরে জানে মনে কেন ইন্দে দিয়ে যেভাবে মনে চায় সেইভাবে কি করো, ইন্দে দিও। কিন্তু এইটা রসুলের তরিকা, এটা রসুলের তরিকা। আচ্ছা আসেন, এবারে এই খাটিয়া বহন করে নিয়ে গেলেন মাঠে, জানাজার নামাজ পড়লেন। কয় তকবীর? চার তাকবীর। কার তরিকা? লেনিনের নাকি আব্রাহাম লিঙ্কনের? কার তরিকা? তো তুমি সারা জীবন ব্যাগ গা পুরাটা জীবন আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রের পাগল হইলা, মোহাম্মদুর রসুল্লাহ ইসলামের তরিকার পাগল হইলা না। এখন মরণের পরে রসুলের জানাজা তোমার কি দরকার? তুমি ওসিয়ত করি মর, আমি আব্রাহাম লিঙ্কনের অনুসারী, আমার জানাজার নামাজের দরকার নাই। হক কথায় আহমদ বাজার, গরম বাজে বিলাই বাজার। হ্যাঁ, চট্টগ্রামের ভাষায় কয়, কইলে মা মাইর খায়, না কইলে বাপে হারাম খায়। তুমি সারা জীবন আব্রাহাম লিঙ্কনের অনুসারী, এখন মরার পরে জানাজার নামাজের তোমার কি দরকার? এটা তো রসুলের তরিকা। কার তরিকা? এখন জানাজার নামাজ পড়ছে, এবারে কয় মুর্দারে কবরে নামাও। কোন দিক দিয়ে নামায়? আপনাদের দেশে মুর্দারে কবরে পূর্ব পাশে দিয়ে নামায়, হ্যাঁ, এটাও জান না। কোন দিক দি? পশ্চিম পাশে দি। পাও থাকে উত্তর দিকে, মাথা থাকে দক্ষিণ দিকে। কোন দিকে? মাথা উত্তর দিকে, পাও দক্ষিণ দিকে। এইভাবে কবরে শোয়াই। এবারে কয় যে এই তোমরা কবরে যারা আছো, এই মুখটারে একটু কেবলামুখী করে দিও, মুখটারে একটু কি করে দিও, কেবলামুখী করে দিও। কিরে বেটা, এখন কেবলামুখী কেন তোর দরকার হইল? সারা জীবন তো তুই আমেরিকামুখী আর ইন্ডিয়ামুখী আছিলি, আমেরিকামুখী আর ইন্ডিয়ামুখী আছিলি, এখন কেবলামুখী হওয়ার তোর কি দরকার হইল? পশ্চিম দিকে ফিরি আষাঢ়ও তো খস নাই, এখন তোরে কিলে ঘাড় মোটকাইয়া কেবলামুখী করে দেওয়া লাগে। হ্যাঁ, ঘাট মুট ঘাড় মোটকাইয়া এখন কেন কেবলামুখী হবি? সারা জীবন সোজা হইলি না, এখন মরি কেন সোজা হইবি? সোজা হইয়া মরতি তাহলে লাভ হইতো, মরি সোজা হইলে তো কোনো লাভ নাই, কোনো লাভ। কয় কেবলামুখী করে দাও। আমার একটু বুঝে থাকলে বলুন তো, এই পর্যন্ত যাহা কিছু করা হইল এই মন্যতের সাথে, এটা রসুলের তরিকা না লেনিন কার্ল মার্কসের তরিকা, না বুশের তরিকা, না মোদির তরিকা?
কার তরিকা? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা। এই জন্য ওই মুর্দা কবরে যারা নামায় হেরা মুর্দারে সম্বোধন করি কয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ। আব্বা, আপনাকে আল্লাহর নামের সাথে কবরে রাখতেছি, আর আপনাকে হিন্দুদের তরিকায় কবরে রাখতেছি না, বুদ্ধদের তরিকায় কবরে রাখতেছি না, খ্রিস্টানদের তরিকায় কবরে রাখতেছি না। শুরু থেকে আপনার ইন্তেকালের পর থেকে কবরে রাখা পর্যন্ত পুরাটা তরিকা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় আপনারে কবরে রাখলাম। আল্লাহ কয় বান্দা, এই না তোর আব্বারে এখন আমি হেফাজত করবো, যেহেতু আমার বন্ধুর তরিকায় আমার বন্ধুর তরিকায় যেহেতু কবরে রাখছ, আমি তোর আব্বারে এখন হেফাজত করব। কথা বুঝছেন না বুঝেন নাই? আমি এই কথাটা বলার জন্য আপনাদেরকে এখানে আনি নাই, এখানে আনছিলাম ওই মাটি দেওয়ার দোয়াটা বোঝানোর জন্য। মিনহা খালাক না কো মিনহা, আল্লাহ কয় বান্দা, এই কবরের যে মাটি দিবা, এই মাটি দেওয়ার সময় তুমি তোমার জীবনের ইতিহাসটা একটু স্মরণ করো। তোমারে আমি কি দিয়া বানাইলাম? আমি চারটা ধাতু দিয়া এই ভূমণ্ডল নবমণ্ডল সমগ্র সৃষ্টি জগৎ বানাইছি চারটা ধাতু দিয়া, আগুন, পানি, মাটি, বাতাস। এর মধ্যে তোমারে আগুন দিয়া বানাই নাই, তোমারে পানি দিয়া বানাই নাই, তোমারে বাতাস দিয়া বানাই নাই, তোমারে আমি মাটি দিয়া বানাইছি। মিনহা খালাকনাকুম, তোমারে আমি মাটি দিয়া বানাইছি কেন? তুমি মাটির মতো হইবা, মাটির মতো ঠান্ডা, মাটির মতো নরম, মাটির মতো ভদ্র, মাটির মতো সহনশীল, মাটির মতো ধৈর্যশীল, মাটির মতো পরের উপকারী। তুমি এখন আগুনের মতো ফোড়াফুড়ি করো কা, জ্বালাও পোড়াও করো কা, পানির মতো গড়াগড়ি করো কা, বাতাসের মতো লাফালাফি করো কা? তুমি মাটির তৈরি যে কথা মনে হয় ভুলি গেছ। এই জন্য কবরে মাটি দেওয়ার সময় তোমার জীবনের উৎস কি, ইতিহাসটা একটু স্মরণ করো। মিনহা খালাকনাকুম। কিন্তু অন্ধ মুসলমান, অন্ধ মুসলমান সারা জীবন পড়লো মিনহা খালাকনাকুম, কিন্তু কেন পড়তেছে এটার অর্থ কি এই অন্ধ মুসলমানে জানে না। হুম আমার ভাইরা, দোস্ত আহবাব, কেয়ামতের ময়দানে সূর্য কয়টা হবে? মনোযোগ আসেনি? কেয়ামতের ময়দানে সূর্য কয়টা? সাতটা। জমিন কিসের হবে? তামার। দুনিয়াতে জমিন মাটি, মাটির স্বভাব হইল আস্তে গরম হয় এবং তাপ না পেলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর তামার স্বভাব হইল দ্রুত গরম হয়, সামান্য একটু তাপ পাইলে অধিক গরম হইয়া যায়, একবার গরম হইতে পারলে সহজে আর ঠান্ডা হয় না, সহজে আর কি হয় না।
এবার বুঝে থাকলে বলুন, এই সাতটা সূর্যের তাপে তামার জমিনটা কেমন গরম হবে? আল্লাহর হাবিব জনাব রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো কোনো আল্লাহু আকবার মানুষের পায়ের তালুতে এই গরম লাগিয়া, পায়ের তালুতে গরম লাগিয়া মাথার মগজগুলা ফুটফুট করে উতলাইতে থাকবে। বিশ্বাস না হইলে সৌদি আরবে যারা যান চাকরি করেন, অথবা হজে যান অথবা উমরায় যান, এই জুন জুলাই মাসে উত্তপ্ত গরমের মধ্যে দিনের বারোটায় সৌদি আরবের পাথরের ভিতরে একটু ফাঁও দিয়া দেখিয়েন কি অবস্থা। আমি একবার এক গোসল করি একটা লুঙ্গি বাহিরে শুকাইতে দিছি, সাত মিনিটে আমার লুঙ্গিটা শুকাইয়া মটমটে হয়ে গেছে। সাত মিনিটে। দুনিয়ার সূর্যের গরমে যদি সৌদি আরবের পাথর এমন গরম হয়, সাত সূর্যের তাপে কেয়ামতের ময়দান কেমন গরম হবে? ও আমার যুবক ভাইয়েরা, তরুণ ভাইয়েরা, একটু বেশি গরম, একটু বেশি ঠান্ডা, একটা মশার কামড়, একটু সূর্যের তাপ, আগুনের ভাপ বরদাস্ত করতে পারো না, কেয়ামতের ময়দানে সাত সূর্যের তাপ কেমনে বরদাস্ত করবা? আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত, কেয়ামতের মাঠে একটা জায়গা আছে, যেই জায়গাটার উপরে একটা শামিয়ানা আছে। এই দেখেন এত বড় মাঠের মধ্যে পুরাটার মধ্যে শামিয়ানা নাই, মাঝখানে একটু জায়গার মধ্যে শামিয়ানা আছে। এখন যদি সূর্য থাকতো এই শামিয়ানার কারণে এখানে রৌদ্র পড়তো না, ছায়া হইতো। কেয়ামতের ময়দানের মধ্যে একটা নির্দিষ্ট জায়গা আছে, সেটার চতুর্দিকে বাউন্ডারি করা আছে, এক জায়গা নির্দিষ্ট একটা গেট আছে, ওই গেটে ফেরেশতা প্রহরী আছে। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় এটা কিসের শামিয়ানা? কয় এটা আল্লাহ পাকের আরশের শামিয়ানা। আল্লাহ পাকের আরশের শামিয়ানা। আল্লাহ পাকের আরশের নিচে যেই জায়গাটা, এটার মধ্যে সাত সূর্যের তাপ থাকবে না। কেয়ামতের ময়দানের আল্লাহু আকবার ভয়াবহ গরমি সেখানে থাকবে না, কেয়ামতের ময়দানের ভয়াবহ পরিস্থিতি সেখানে থাকবে না। এই আল্লাহ পাকের আরশের নিচের জায়গাটা সুশীতল হবে, শান্তিপূর্ণ হবে, আরামপূর্ণ হবে। সেখানে কেয়ামতের ময়দানের অস্থিতিশীলকর কোনো পরিবেশ থাকবে না। সাহাবীরা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাকের আরশের নিচে এই সুশীতল ছায়ার মধ্যে আল্লাহ পাক কাদেরকে জায়গা দিবেন? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার উম্মতেরা, ফেরেশতারা কিয়ামতের